আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলে আসলাম সিমের বিচি দিয়ে রুই মাছের মাথা রান্না করব কিভাবে। তো দেখো, এখানে আমি সিমের বিচি ছিলে নিয়েছি, আর এইখানে হচ্ছে রুই মাছের মাথা, তার সাথে পেটিও আছে। তো আমি মাথাগুলা ফালি করে নিয়েছি আর কি। তো দেখো, এই মাথাগুলো দিয়ে আমি এই সিমের বিচিগুলো রান্না করব। আমি এখানে পেঁয়াজ কুচা নিয়েছি, কাঁচামরিচ আর টমেটো ফালি করে নিয়েছি। তো দেখো, আমি রুই মাছের মাথার মধ্যে আমি 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর 1 চামচ পরিমাণে আমি হলুদ গুঁড়া দিয়ে হাত দিয়ে মেখে নিব। মাথাগুলোর সাথে আমি রুই মাছের পেটিও নিয়েছি। তা এই সিমের বিচি দিয়ে রান্না করলে দেখা যায় এর পেটি থেকে তেল অনেকটাই বের হয় আর খেতেও খুব মজা লাগে। অনেকে পেটি খায়, এজন্য দেখানো আর কি। তো দেখো, আমি এখানে চুলাতে ননস্টিক কড়াই বসাইছি, তার মধ্যে আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলো, এর মধ্যে আমি মাছগুলা দিয়ে দিলাম আর কি। নুন হলুদ দিয়ে মাখা মাছের মাথাটা দিয়ে দিলাম আর কি। তো মাছটা আমি হালকা ভাজা দিব, ভাজা দিয়ে আমি বাটিতে তুলে নিব। তো অনেকে সিমের বিচিটা হয়তো বা অলসতার কারণে খেতে পারে না, কিন্তু আসলে এই সিমের বিচি দিয়ে রান্না করলে খুবই মজা হয়। সিমের বিচি দিয়ে ইলিশ মাছ রান্না করা যায়, তেলাপিয়া, তারপরে অনেকে মানে পাঙ্গাস মাছ, সব আইটেম মাছই রান্না করতে পারে। তো আসলে খুবই মজা লাগে। তো মাছটা আমি মাছের মাথাটা ভেজে তুলে নিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ কুচাটা ছেড়ে দিলাম আর কি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যে আদা রসুন বাটা 1 চামচ পরিমাণে আর 1 চামচ পরিমাণে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। লবণটা দেওয়ার মানে হচ্ছে আদা রসুনটা যাতে ছিটা বেশি না হয় এজন্য। তো এখন হচ্ছে আমি হলুদ গুঁড়া 1 চামচ দিয়ে দিব, 1 চামচ পরিমাণে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিব কষানোর জন্য, আর মশলাটা যাতে না পোড়া যায় এই জন্য তাড়াতাড়ি পানি দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখানে সিমের বিচিগুলো দিয়ে দিব। তো সিমের বিচিতে অনেক পুষ্টি আছে, আসলে এটা অনেক মজাদারই খাবার। তো সবাই রান্না করে খেয়ে দেখবা। আর আমার নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, ইউটিউব চ্যানেলটি। তো আমি সিমের বিচিগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে রাখবো কষানোর জন্য। এই যে আমার কষানো অনেকটাই হয়ে আসছে। তো দেখো, উপরেও তেলটা ভেসে আসছে, মাশাআল্লাহ অনেক একটা সুন্দর কালার আসছে। তো এখন মাছের মাথাগুলো আমি দিয়ে দিব। দিয়ে ওই বলের মধ্যে যেই হলুদের লবণের একটু ঝোল রয়েছে তা পানি দিয়ে আমি ধুয়ে দিব আর কি কড়াইতে।
তো আশা করি সবার এই রান্নাটা ভালো লাগবে দেখে, রান্না করে খেয়েও দেখবা সবাই। আর ভালো ভালো কমেন্টস করবা, লাইক দিবা, আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবা। এখন সবশেষে আমি টমেটো দেবো, কারণ আমার সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে একটু টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, আর কেউ চাইলে একটু জিরা গুঁড়ো দিতে পারে, কোনো সমস্যা না। আর এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখলে ভালো হয়, কারণ এটা ঠান্ডা যখন হয় তখন এটা ঘনত্ব হয়ে যায়, আর দ্বিতীয়বার জাল দেওয়া যায় না। তো আল্লাহ হাফেজ।